প্রান্তিক চাষিরা স্বপ্ন বোনে উন্নত মানের আখ ফলায় খেতে। Pabna ও কুষ্টিয়ায় গুড় তৈরির জন্য সেই আখ কেটে আনা হয়।
মাড়াইয়ের মাধ্যমে পরিপুষ্ট আখ থেকে রস বের করা হয়। সেই রস ভালোভাবে ছেঁকে নিয়ে নিজস্ব তত্ত্বাবধানে জাল দেয়া হয়।
হাইড্রোজ, আটা, ময়দা, চিনি, রং ইত্যাদি ভেজাল না মিশিয়ে পরিচ্ছন্ন পদ্ধতিতে শুধুই উন্নত আখের রস থেকে তৈরি হয় স্বাস্থ্যসম্মত ও নিরাপদ গুড়।
এসিপিভুক্ত ক্ষুদ্র উদ্যোক্তা কেএন রুটস প্রান্তিক চাষিদের কাছ থেকে সেই উন্নত মানের গুড় কিনে নিয়ে প্যাকিং করে খুচরা ও পাইকারি ক্রেতার কাছে মানসম্মত কেএন রুটস আখের গুড় পৌঁছে দেয়া হয়।
সম্পূর্ণ প্রাকৃতিক আখ থেকে পরিবেশ বান্ধব ও স্বাস্থ্যসম্মত উপায়ে প্রস্তুত হয় আখের গুড়।
তাই ক্ষুদ্র উদ্যোক্তাদের উৎপাদিত এসিপি সুপণ্য সিলযুক্ত ভেজালমুক্ত ও স্বাস্থ্যকর আখের গুড় কিনতে পারেন আস্থার সাথে।
কেএন রুটস, রাধানগর, Pabna সদর, Pabna. ফোন 01717254861।
এসিপি সুপণ্য সিলযুক্ত কেএন রুটস আখের গুড় ভেজালমুক্ত ও স্বাস্থ্যকর।
চিনির চেয়ে অধিক পুষ্টিগুণে ভেজালমুক্ত নিরাপদ আখের গুড় সুস্থতা আনে।